সাজেকের আসার উপযুক্ত সময় কেউ যদি আমাকে জিজ্ঞেস করে, আমি এক কথায় তাকে নির্দ্বিধায় বলবো বর্ষাকাল। বিদায় নিয়ে চলে যাচ্ছে, টিকিট চেক করা হচ্ছে আর কি। আসসালামু আলাইকুম, সাজেক ভ্যালি থেকে সবাইকে আপনাদের স্বাগতম। আমি আছি এখন এই মুহূর্তে যে সাজেকে পুড়ে যাওয়া রিসোর্ট, এই রিসোর্টগুলোর এই পাশেই যে দেখেন যে গাড়ি সবাই সিরিয়ালবদ্ধভাবে সকালের এসকর্ট যাওয়ার জন্য রেডি হচ্ছে। অনেকেই ভাবছেন সাজেক কি বন্ধ, গাড়ি চলতেছে কিনা। যেমন সব কিছু পুড়ে যাওয়ার পরও, এই এক পাশ পুড়ে যাওয়ার পরও প্রায় অন্য পাশে 80টার উপরে রিসোর্ট, দোকানপাট, রেস্টুরেন্ট খোলা আছে। আপনারা চাইলে সাজেক ভ্রমণ করতে পারবেন। যেমন গত এই ঈদের পর থেকে লাগাতার 3-4 দিন প্রচুর পরিমাণ পর্যটক সাজেক এসে ভ্রমণ করে যাচ্ছে প্রতিনিয়ত। যেমন এই পাশটা পোড়া, তারপরেও দেখছেন গাড়ি সিরিয়ালবদ্ধভাবে চলে যাচ্ছে আর কি। সাজেকের একমাত্র ফার্মেসি, আপনারা যারা সাজেকে এসে ওষুধপত্র বা জরুরি সেবা চান তারা এই ফার্মেসিতে এসে নিতে পারবেন, সাজেক রিসোর্টের পাশেই আর কি। আমরা এই মুহূর্তে টিকিট কাউন্টারের দিকে অগ্রসর হচ্ছি। এটা হলো এই সাজেক রিসোর্ট। এই সাজেক রিসোর্টের আমরা পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আজকে শনিবার, গতকাল শুক্রবার ছিল, কিন্তু বুধবার বৃহস্পতিবার প্রচুর পরিমাণ পর্যটক ছিল। শুক্রবার তুলনামূলক একটু কম, তারপরেও প্রচুর মানুষ। মানে গাড়ির সিরিয়াল দেখলেই আসলে বোঝা যায় কি পরিমাণ মানুষের ঢল সাজেকে নামছে। আর যারা এখন এই মুহূর্তের ওয়েদার নিয়ে জিজ্ঞেস করেন, সাজেকের ওয়েদার কিছুদিন আগে চারিদিকে জুমের আগুনের কারণে একটু রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছিল, কিন্তু বর্তমানে সাজেকের ওয়েদার দিন দিন উন্নতির দিকে যাচ্ছে। কেমন আছেন ভাই? যেমন এখন একটু বৃষ্টি হলেই সাজেকের ওয়েদারটা অনেক চেঞ্জ হয়ে যাবে আর কি। বর্তমানে সাজেকের সকাল বিকাল ঠান্ডা থাকলেও দুপুরবেলা একটু গরম, পাশাপাশি হালকা পাতলা প্রতিদিনই মেঘ জমছে আর কি। যেমন একটা জমাটবদ্ধ মেঘ না, এই মেঘটা হলো যে বাতাসে যে উড়ে যায় ওই মেঘটা আর কি। আর একটা বৃষ্টি যেমন মেঘলা মেঘলা, সারাদিন মেঘলা মেঘলা হয়ে থাকে, দুপুরবেলা একটু গরম বেশি থাকে, কিন্তু একটা বৃষ্টি হলে কি পরিমাণ মেঘ কিংবা কি পরিমাণ সৌন্দর্য সাজেকের বেড়ে যাবে তা কল্পনাও করতে পারবেন না। সাজেকের আসার উপযুক্ত সময় কেউ যদি আমাকে জিজ্ঞেস করে, আমি এক কথায় তাকে নির্দ্বিধায় বলবো বর্ষাকাল। বিশেষ করে সাজেক বলে না, পাহাড়ের যে কোনো অঞ্চলে আপনি যদি ভ্রমণ করতে চান তার উপযুক্ত সময় হবে বর্ষাকাল। কিন্তু একদম পারফেক্ট সময়, আপনি যে কোনো সময় এসে ভ্রমণ করে যেতে পারবেন। পাহাড়ে যে সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন তা আপনাকে রীতিমতো আপনার যত কষ্ট, গ্লানি, হতাশা আছে সব মুছে ধুয়ে মুছে শেষ করে দেবে। আমি একদম সামনে টিকিট কাউন্টার এখানে চলে আসছি। বাইকার ভাইয়েরা বা অন্যান্য গাড়ির যে এসকর্টের গাড়ি, যেমন সামনে পুলিশের গাড়ি, পেছনে থাকে সেনাবাহিনীর গাড়ি। যেমন এই পুলিশের গাড়ি অলরেডি রওনা দিচ্ছে, আর এই পাশটা এখন বাইকাররা, প্রত্যেক পর্যটক ভাই বোনেরা এখন বিদায় নিয়ে চলে যাচ্ছে। টিকিট চেক করা হচ্ছে আর কি, টিকিট চেক করতেছে।